কথায় বলতে গেলে এরা হচ্ছে মুনাফিকের বাচ্চা। এরা মাঝে মধ্যে গিয়ে ফতোয়া দেয়, ইউটিউবে বলুন রাস্তাঘাটে বলুন, এদের মতো শুয়োরের বাচ্চাদের জন্য বার হওয়া যায় না। রীতিমতো রাস্তায় বার হওয়া এদের জন্য অসম্ভব হয়ে গেছে। এক্ষুনি কোনো এক বক্তাকে নিয়ে একটু বাইট দেবো, বলবে তুই ওর সম্বন্ধে কিছু জানিস কিছু? এই হেয়ারব্যান্ড হুজুর, এই হেয়ারব্যান্ড হুজুরকে আমি বলতে চাইছি, তোকে আমি চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, ভাইজানের ভক্তরা যদি রেগে যায় রীতিমতো তোকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জেল খাটাবে, তোকে জেল খাটাবে। আর আইন যদি নিজের হাতে তুলে নেয় তাহলে তোকে তো দুনিয়া থেকেও তুলে দিতে পারে। তা একটা কথা আমি তোকে বলে দিতে চাইছি যে সময় আছে, শুধরে যা, পাগলামু করিস না, পাগলামু করিস না। তুই কখন কি বলিস তোর নিজের ঠিক থাকে না। তুই হচ্ছে এক নম্বরের গাঁজাখোর, দু নম্বর হচ্ছে তুই মদখোর, তিন নম্বর হচ্ছে তুই হিরোইনখোর। চতুর্থটা আমি আর বললাম না, যারা समझदारों के लिए इशारा काफ़ी है, मैंने इशारा किया आप लोग समझ जाइए।
ঠিক है।
আমি ইশারা করছি, আপনারা বুঝে নিন। চার নম্বর কোশ্চেনটা আমার কি, ওইসব শুয়োরের বাচ্চারা রাস্তাঘাটে কাউকে দেখলে মোটা মোটা নজরে তাক তাকায়। তা এইসব মুনাফেক মুসলমানদের আমি বলতে চাইছি, সময় আছে শুধরে যা। আবার তুই কি বলছিস, ভাইজানের ভক্তদেরকে জুতো ভিজিয়ে মারার দরকার। আরে শুয়োরের বাচ্চা, আমার কাছে অজন্তা জুতো আছে, আমার কাছে অজন্তার জুতো আছে, কিন্তু আমার এই হাত দেখেছিস? বড় ভাইজানের মহাব্বতে বড় ভাইজানের নাম নিয়ে একে লোহা বানিয়ে ফেলবো, এক চাবর মারবো ডান গালে বাঁ গালে আওয়াজ হবে, বুঝতে পেরেছিস? তাই আরেকটা কথা বলছি, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু। তোর মতন মুনাফেক মুসলমান তো শুধু টিএমসিদের পোঁচ চেটে বেড়ায় শুধু। তোরা তো পিসির দালাল, নবান্ন কোম্পানির দালাল। তোদের মতন দালালদের জন্য রীতিমতো আজকে আমাদের এইসবগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, মুসলমানের নামটা খারাপ হয়ে যায়। তোকে বলছি, ভালোভাবেই তোকে আমি বলছি, আমার অনেক ভালোবাসার লোক বলছে যে ওকে নিয়ে কিছু বলুন, ওকে নিয়ে কোনো আইনি ব্যবস্থা নিন। তা আমি আইনি ব্যবস্থায় তো যাচ্ছি না, তোকে এখন আমি বলছি সময় আছে, বড় ভাইজানের পা ধরে ক্ষমা চেয়ে নে। এই রীতিমতো তোদের পার্শ্ববর্তী গ্রামেই আসবে, নারায়ণপুর স্কুলের সামনে বৃহস্পতিবার আঠারো তারিখ ওখানে আসছে।
কবে? আঠেরো তারিখ। বৃহস্পতিবার।
ওখানে গিয়ে বড় ভাইজানের পা ধরে ক্ষমা চেয়ে নে, না হলে ওখানে বড় আমি সেফটি দিয়ে তোকে নিয়ে যাবো, তুই আমার সঙ্গে যোগাযোগ কর, অন ক্যামেরায় বলছি। ওখানে গিয়ে তুই বড় ভাইজানের পা ধরে ক্ষমা চেয়ে নিবি, তোকে কিচ্ছু বলবো না। নাইলে স্টেজ থেকে আমি বলে দেবো যে বড় ভাইজানকে গালি দিয়েছে, তারপরে তোকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে দশ সেকেন্ড লাগবে, দশ সেকেন্ড। তা এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। হ্যাঁ, আর একটা কথা বলতে চাই, যারা কমেন্ট করছেন আমাকে, আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে আমাকে বলবেন। এই বলে বক্তব্য শেষ করলাম।
চার।